হ্যালো বন্ধুরা, আমি দয়াল। তো সাউথের একটি দুর্দান্ত action drama movie The Devil এর পুরো কাহিনী জানবো। এই মুভির গল্প খুবই সিম্পল হলেও ভীষণ ভীষণ এক্সাইটিং, তাই ভিডিওটা শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। তো আর দেরি না করে চলুন শুরু করা যাক গল্পটা। গল্পের শুরুতেই আমাদের দেখানো হয় রাজশেখরকে, যিনি সদ্য মুখ্যমন্ত্রী সিএম হয়েছেন, কিন্তু খুব দ্রুত জানা যায় তার বিরুদ্ধে একাধিক দুর্নীতি মামলা চলছে। রাজশেখর বেশ আত্মবিশ্বাসী ছিলেন যে তিনি এই কেসগুলো জিতে যাবেন, সেই জন্য তিনি একের পর এক মানুষকে ঘুষও দিচ্ছিলেন। কিন্তু শক্ত প্রমাণের কারণে আদালত তাকে দোষী সাব্যস্ত করে। এর ফলে তার মুখ্যমন্ত্রী চেয়ার চলে যায় এবং কর্ণাটক জুড়ে দাঙ্গা শুরু হয়ে যায়। এখন প্রশ্ন ওঠে, পরবর্তী মুখ্যমন্ত্রী কে হবে? ঠিক তখনই নাম্বিয়ার নামে একজন লোক রাজশেখরের সঙ্গে দেখা করে এবং তাকে জানায় যে বিরোধী পক্ষ তার চেয়েও বেশি ঘুষ দিয়েছে। পাশাপাশি সে এটাও বলে যে এই মামলার কারণে রাজশেখর আর কোনোদিন মুখ্যমন্ত্রী হতে পারবে না। তখন রাজশেখর সিদ্ধান্ত নেয় তার ছেলেকেই রাজনীতিতে এনে দলে পরবর্তী মুখ্যমন্ত্রী বানাবে। কিন্তু নাম্বিয়ারের মনে হয় না যে সে সহজে রাজশেখরের ছেলেকে নিয়ে আসতে পারবে। এরপর আমাদের দেখানো হয় ধানুষকে, যে বিদেশে বিলাসী জীবন কাটাচ্ছে। সে প্রকৃতপক্ষে একজন ফালতু টাইপের মানুষ। যা তার ভালো লাগে তা সে জোর করে নিয়ে নেয়, আর যাকে পছন্দ করে না তাকে মেরে ফেলতেও পিছনে ফেরে না। এদিকে একজন লোক লুকিয়ে লুকিয়ে ধানুষের সব কুকর্মের ছবি তুলছিল। অন্যদিকে রাজশেখরের শ্যালক ও ভাতিজাও খুশি ছিল না সে যে তাদের বাদ দিয়ে রাজশেখরের নিজের ছেলেকে মুখ্যমন্ত্রী বানাতে চাইছে। তারা সেই ফটোগ্রাফের সঙ্গে যোগাযোগ করে ধানুষের ছবিগুলো চাইলে সে আগে টাকা দাবি করে। এর মধ্যেই ধানুষ জানতে পারে তার ছবি তোলা হয়েছে। সে ফটোগ্রাফারকে ছবি ডিলিট করতে বলে, কিন্তু সে রাজি হয় না। এরপর ধানুষ সঙ্গে তা সেখানে সঙ্গে সেখানে থাকা লোকজনের ভয়ঙ্কর মারামারি হয়, যেখানে ধানুষ সবাইকে হারিয়ে দেয়। পরের দিন নাম্বিয়ার ধানুষের কাছে আসে। ধানুষ সেই ফটোগ্রাফারকে নাম্বিয়ার সামনে গুলি করে মেরে ফেলে এবং পুলিশকেও মোটা অঙ্কের টাকা দেয়। এসব কারণে সবাই তাকে ডেভিল নামে ডাকতে শুরু করে। নাম্বিয়ার তাকে কর্ণাটকে রাজনৈতিক পরিস্থিতি জানায় এবং মুখ্যমন্ত্রী হওয়ার প্রস্তাব দেয়, কিন্তু ধানুষ প্রথমে রাজি হয় না। এরপর মিডিয়ায় ধানুষের একটি ছবি ছড়িয়ে পড়ে। এতে রাজশেখরের সন্দেহ হয় যে তার শ্যালক আর ভাতিজা এই সবের পিছনে রয়েছে। সে তাদের বাড়ি থেকে বের করে দেয়। এরপর গল্পে আসে কৃষ্ণ নামে এক মধ্যবিত্ত ছেলে, যে সে একজন ভালো মনের মানুষ, অভিনেতা হতে চায় এবং ধনী মানুষের মতো জীবনযাপন করার স্বপ্ন দেখে। তার বন্ধু নানিও আছে। একদিন কৃষ্ণ তার গার্লফ্রেন্ডের রুক্মিণীর সঙ্গে বাজারে গেলে দোকানদার বলে কৃষ্ণ দেখতে রাজশেখরের ছেলের মতো। এই কথা নাম্বিয়ারের কানে যায়। সে বুঝে যায় কৃষ্ণকে ব্যবহার করা যেতে পারে। নাম্বিয়ার কৃষ্ণকে কিডন্যাপ করে অনেক টাকা দেখিয়ে বলে তাকে রাজশেখরের ছেলের মতো অভিনয় করতে হবে। প্রথমে কৃষ্ণ রাজি হয় না, কিন্তু টাকার লোভে শেষ পর্যন্ত রাজি হয়ে যায়। তাকে ধানুষের মতো সাজানো হয় এবং রাজশেখরের কাছে নিয়ে যাওয়া হয়। যদিও কৃষ্ণ ভুল করে রাজশেখরের পা ছুঁয়ে ফেলে, তবুও রাজশেখর তাকে নিজের ছেলে হিসেবে মেনে নেয়। এরপর কৃষ্ণ ধানুষ সেজে জনসমক্ষে আসে এবং কন্নড় ভাষায় কথা বলে মানুষের মন জয় করে নেয়। সে মধ্যবিত্ত হওয়ায় সাধারণ মানুষের সমস্যাগুলো ভালোভাবে বুঝতে পারে, ফলে মানুষ তাকে আপন করে নেয় এবং নির্বাচনে তাকে সমর্থন করতে শুরু করে। এদিকে আসল ধনুষ ভারতে ফিরে আসে। জানা যায় সে একসময় তার স্কুলের এক শিক্ষিকাকে ধর্ষণ করেছিল। তাই রাজশেখর সেই কেস চাপা দিয়ে তাকে বিদেশে পাঠিয়েছিল। ধনুষ মানুষের ভালোবাসা দেখে ঈর্ষান্বিত হয়ে পড়ে। এরপর ধনুষ আবার একের পর এক খারাপ কাজ করতে থাকে। সে রিকুকে অপহরণ করতে কৃষ্ণকে মারধর করে এবং খুনও করে। পরিস্থিতি ক্রমে ভয়ঙ্কর হয়ে ওঠে। তবুও কৃষ্ণ মানুষের ভালোবাসা দেখে সিদ্ধান্ত নেয় সে আর পালাবে না। নির্বাচনের সময় একটি বড় বিস্ফোরণ ঘটে যায়।
ঘটে, যার পিছনে ছিল রাজশেখরের ও ধনুষের নির্বাচনে তাদের দল জিতে যায়। রাজশেখরের ছেলে ও ধনুষের নির্বাচনও জিতে যায়, তাদের দলে জিতে যায়। শেষে রাজশেখরের বিভ্রান্ত হয়ে নিজের আসল ছেলেকেই গুলি করে মেরে ফেলে। এই ধাক্কায় রাজশেখরের প্যারালাইসিস হয়ে যায়। শেষে শপথ গ্রহণ অনুষ্ঠানে কৃষ্ণ ধনুষ সেজে মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেয়। সে রুক্মিণীকে বিয়ে করে এবং মানুষের জন্য কাজ করার অঙ্গীকার করে। এইভাবে গল্পের হ্যাপি এন্ডিং হয়। আপনাদের এই গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর নতুন নতুন গল্প পেতে দয়াল ফিল্ম এক্সপ্লেনটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে।